গভীর ঘুমে আচ্ছন্ন শারিফা, বালিশের পাশে ফোনটা রাখা। ফোনে অনবরত কল বেজে চলেছে। অবশেষে শারিফের কান ভেদ করে রিংটোন। বিরক্তির ভঙ্গিতে ফোন রিসিভ করে কানে লাগায়। ঘুমের আভাস এখনো কাটেনি। ঘুম ঘুম কণ্ঠে বলে, আলমের থেকে বড়, কেরে এত রাতে কল দিয়েছিস? তোর জন্য কি ঘুমাতে পারবো না? আলমের থেকে বড় অপর পাশে থেকে ঠান্ডা গলায় উত্তর দেয় রেইন। আলমের থেকে বড়, I am your husband BBZ. আমিও তোমার কথা ভেবে ভেবে ঘুমাতে পারছি না। আলমের থেকে বড়, কি বললি কে তুই? আলমের থেকে বড়, আমি তোমার বিয়ে করা হাজবেন্ড। আলমের থেকে বড় হাসবেন্ড। শব্দটা শুনে ধরফড়িয়ে উঠে পড়ে শারিফা। তার বিয়ে হলো কবে? তার তো মনে পড়ছে না। সে কি তবে স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে নাকি? আলমের থেকে বড় ঘুম কাটিয়ে ভালো করে নম্বর খেয়াল করে। এইবার আর বুঝতে দেরি হয় না কে সে। শারিফা বিরক্তিকর ভঙ্গিতে বলে, আলমের থেকে বড়, এই আপনাকে না মানা করেছিলাম আমাকে আর কল দেবেন না, আবার কল কেন দিয়েছেন? আলমের থেকে বড়, তুমি বললেই আমি শুনবো কেন? আমার বউকে আমি হাজার বার কল দেব। আলমের থেকে বড়, আপনার বউকে? কতবার বলেছি আমি আপনার বউ না। আলমের থেকে বড়, সামান্যই তো ঝগড়া হয়েছে বউ, এভাবে রাগ করে থাকলে চলবে? তুমি বুঝতে পারছো না তোমার স্বামী তুমি হিনা একা। আলম শারিফা এবার গলায় কিছুটা ঝাঁঝ নিয়ে বলে, আলম, রাখুন আপনার বউ। কে আপনার বউ? রং নাম্বার এটা। আলমের থেকে বড়, কিন্তু আমার তো বউকে লাগবেই। আলমের থেকে বড়, দিনে কল দিয়েন আপনার বউকে খুঁজে দিব, রাতে ডিস্টার্ব করবেন না। আলমের থেকে বড়, না আমার রাতেই বউকে লাগবে। আলমের থেকে বড়, সারাদিন কোথায় ছিলেন এখন রাতে বউ বউ করে পাগল করে দিচ্ছেন। আলমের থেকে বড়, বউকে তো রাতেই প্রয়োজন হয়, আমিও সেজন্য রাতে চাচ্ছি। আলমের থেকে বড় শারিফা রেইনের কথাটা বুঝতে না পেরে ঝটপট বলে দেয়, আলমের থেকে বড়, ভালো করছেন। আলমের থেকে বড় ফের মাথায় কথাটা গেলে চোখ বড় বড় করে ফোনের স্ক্রিনে তাকায়। আলমের থেকে বড়, ওয়েট ওয়েট ওয়েট, কি বললেন? বউকে রাতেই প্রয়োজন হয় মানে? কি মিন করছেন আপনি? আলমের থেকে বড় রেইন নেশালো কণ্ঠে বলে, আলমের থেকে বড়, শুনবে তুমি কি মিন করছি? শুধু শুনবে নাকি প্র্যাকটিক্যালে বুঝিয়ে দেব? আলমের থেকে বড়, আস্তাগফিরুল আলম।